আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাদিসে কুদসি হলো আল্লাহরই কথা, নবীর জবান দিয়ে বের হয়। আল্লাহ রাসূল বলতেছেন, একদিন জিবরিল আমিনের সঙ্গে আমার দেখা হলো। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য সুসংবাদ। আপনার কার জন্য? আপনার জন্য না, আপনার উম্মতের জন্য। খুব খেয়াল করবেন। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, মান সাল্লা আলাইহি সাল্লাইতু, আপনার প্রতি যারা দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাদের উপর অবারিত রহমত বর্ষণ করবে। সবাই সুবহানাল্লাহ বলেন। বললেন তো আজকের এই মাহফিলে মহাদেবপুরের মাটিতে, আর আপনাদের নামে এই মুহূর্তে আল্লাহ গাছ লাগাই দিল জান্নাতের বাগানে। আপনি আছেন কোথায় আর গাছ লাগলো কোন জায়গায়? বিশ্বাস হচ্ছে না। এজন্য একটা কথা মুরব্বীরা বলেছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। কেউ যদি বলেন হুজুর, আপনারা অনেক সময় বলেন যে এই কোরআনের মাহফিল হলো বেহেশতের বাগান, তো নিচে বিছানা উপরে সামিয়ানা, একটুখানি বৃষ্টি হলে এক মানুষও থাকবে না। এইটা যদি বেহেশতের বাগান হয় তাহলে বেহেশত মনে হয় খুব একটা ভালো নয়। এরকম যুক্তি দিয়ে যদি আমার কাছে ওয়াজ শুনবার চান তাহলে তো খুবই কঠিন। এটা বিশ্বাস করা লাগবে। জোরে কি করা লাগবে? বিশ্বাস। আল্লাহ তাআলা বলেছেন, ওমান সাল্লামা আলাইহি সাল্লামতু, যে আপনার উপরে দরুদ শরীফ পড়ে সালাম পেশ করবে আল্লাহ তাকে একেবারেই মাফ করে দিয়ে দিবে। আল্লাহর পক্ষ থেকে উম্মতের ব্যাপারে এমন খোঁজখবর শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ফাসাজাতু লিল্লাহি শুকরান, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য সেজদায় চলে গেলেন। কোথায় গেলেন? আচ্ছা, জিবরাইল তো নবীর কাছে আছে, এরপরও নবী জিবরাইলের কাছে কোনো কিছু না জানা না বলে সরাসরি কি করলেন? সেজদায় চলে গেলেন। আপনারা বলেন তো সেজদা মানে কি? আল্লাহ কোরআনে বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিফ, সেজদা তোমাকে আল্লাহর নিকটে পৌঁছে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ।
কিছুক্ষণ নবী সেজদায় থাকলেন, এরপর আল্লাহ নবী সেজদা থেকে মাথা তুললেন। ফেরেশতা জিবরাইল তাকায় দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। হুজুর, আপনার উম্মতের ব্যাপারে আল্লাহর খোঁজখবরই শুনে সেজদায় গেলেন, কিন্তু সেজদা থেকে মাথা তুলে কাঁদতেছেন। রাসূল বলে, জিবরাইল, এত সুন্দর হাদিস শোনার পরেও আমার অনেক উম্মত অলসতা করে আমার প্রতি দরুদ পড়বে না, আর দরুদ না পড়ার কারণে তারা বখিল হয়ে জাহান্নামী হবে। এমন হাদিস শোনার পরেও অনেকের জবান দিয়ে এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনিসটা বের হবে না। এরকম কিছু লোক আছে না নাই? আপনি যতই ওয়াজ করেন, ওই যে মাড়ি ডাব আছে, ওই মাড়ি খুলবে না, ডাবাই থাকবে। দেখছেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এ হাদিসকে ব্যাখ্যা করেছেন। ইমাম মালিক, আমরা চারটা ইমামের নাম জানি, কয়টা? একটা হলো ইমাম আজম আবু হানিফা, একটা হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, একটা হলো ইমাম শাফি, আর একটা হলো আহমদ ইবনে হাম্বল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এই হাদিসে কুদসির ব্যাখ্যা করে বলেছেন, আপনারা যারা হজ করছেন তারা অবশ্যই কিছুটা জানবেন, কাবা ঘর থেকে সামান্য আড়াই কিলো ফাঁকে ইমাম মালিকের বাড়ি আছে। এখন সেই বাড়িটা সৌদি সরকার লাইব্রেরি বানিয়ে দিছে। সোনালো বলেন, উনি একাধারে এগারো বছর কাবা ঘরের ইমাম ছিলেন। আবু হানিফা রহমতুল্লাহ কিন্তু কাবা ঘরের ইমাম ছিল না, কিন্তু ইমাম মালিক তিনি কাবা ঘরের ইমাম ছিলেন। ধরে কান কি ছিলেন? ইমাম। একদিন উনি জোহরের নামাজের ইমামতি করতেছেন। জোহরের ফরজ নামাজ কয় রাকাত? এ মনোযোগ দিয়ে শোনা লাগবে। লাইলাতুল বারাত, আজকে রাত কি? লাইলাতুল বারাত। এইটা নিয়ে কিন্তু অনেকে ফতুয়াবাজি করতেছে, জোরে কোন ঠিক কিনা? হায় হায়, বাংলাদেশে সুদ খায়, ঘুষ খায়, বেপর্দা চলাফেরা করে, কত নাফরমানি করে, এই ব্যাপারে কতগুলা মুন্সি মৌলবীর কোনো কথা নেই। একটা ইবাদতের রাতকে কি করে জয়ীব দুর্বল করা যায়, এই নিয়ে আমাদের বাংলাদেশে ফতুয়াবাজি আছে না নাই? জোরে করা আছে না নাই? আছে। জোহরের ফরজ নামাজ হলো চার রাকাত। ইমাম মালিক সামনে গিয়ে ইমামতি শুরু করলেন, আর হাজার হাজার মুসলমান মুসল্লি ইক্তেদা।
দুই রাকাত নামাজ পর্যন্ত ঠিকই আছে। প্রথম বৈঠক দেওয়ার পরে ইমাম মালিক যখন তৃতীয় রাকাত পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন, এক সময় ইমাম মালিক খেয়াল করে দেখতেছেন মুখ আছে কাবার দিকে আর মন চলে গেছে মদিনা। এটা ইমাম মালিক কাবার দিকে খেয়াল করে দেখতেছে, মুখ আছে কোন দিকে? কাবার দিকে। আমরা যখন নামাজে দাঁড়াই মুখ কোন দিকে থাকে? কিন্তু মন, ইমাম মালিক দেখতেছে তার মনটা চলে গেছে মদিনায়। হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালেও নামাজ তো হবে না। তবে কেন গাও জোয়ারি, মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলে না, আজও কেন আল্লাহর নামাজ কায়েম করলা না? আমার এই গান কি আপনারা বুঝতে পারছেন? আজকে আমাদের বাংলাদেশে মহাদেবপুরে কেন্দ্রীয় মসজিদে জোহরের নামাজ পড়তে আমি চাই সামনে কাতারে। নিয়ত ভালো না খারাপ? কিন্তু দুই হাজার টাকার জুতা, এই জুতা নিয়েই তো আমি সমস্যা পড়ে গেলাম। জুতা কি দরজা রাইখে আমি সামনে কাতারে যাব? মন বলতেছে বার হয়ে দেখবি জুতা নাই। মন বলতেছে, কে বলতেছে? এখন জুতা যেই মাত্র হাতে নিলাম, তখন দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ তোমার বান্দা তোমার ঘরে ঢুকতেছে কার ভয়ে? তা আল্লাহ বলতেছে ভয় তো আমারই, কিন্তু শুরু হলো চোর। প্রথম শুরু হলো কার ভয়? তারপর আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। চোরের ভয় আল্লাহর ভয় একই কলিজায় যদি রয়, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে তার একটা নামাজও কবুল হবে না। এই জন্য নামাজ পড়ার দরকার নাই, নামাজ কায়েমের দরকার। জোরে কোন কথা ঠিক কি না? অবশ্যই আগামীতে বাংলাদেশে এমন একটা সময় আসবে নামাজ কায়েমের বিল উত্থাপন হবে। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। সঙ্গে সঙ্গে ইমাম মালিক নামাজ বাদ দিলেন। পিছনে মুসল্লিরা তো বুঝবার পারেনি যে ইমামের অবস্থা কি, বুঝতে পারছে? তিনি নামাজ বাদ দিয়ে মুসল্লির দিকে মুখ ঘুরে বললেন, আমার পিছনে তোমাদের নামাজ হবে না, বরং তোমরা নতুন একটা ইমাম নিয়োগ দাও।
সমস্ত মুসল্লি বলে, হুজুর আপনার পাশে হবে না কেন, আপনি তো সেই আলেম।
সমস্ত মুসল্লি বলে, হুজুর আপনার কাছে হবে না কেন, আপনি তো সেই আলেম।
তখন বলতেছে, না, তোমরা তোমার ভিতরের খবর জানো না, আমার মনের সাথে মুখের মিল নেই।
তখন বলতেছে, না, তোমরা তোমার ভিতরে খবর জানো না, আমার মনের সাথে মুখের মিল নেই, মানে মুখ কাবার দিকে মন কুটি, তার মানে মুখের সাথে মনের কি নাই, মিল নেই।
মানে মুখ কাবার দিকে মন কুটি, তার মানে মুখের সাথে মনের কি নাই, মিল নেই। সমস্ত মুসল্লি নতুন ইমাম নিয়োগ দিয়া তার পিছনে জোহরের নামাজ আদায় করলেন।
সমস্ত মুসল্লি নতুন ইমাম নিয়োগ দিয়ে তার পিছনে জোহরের নামাজ আদায় করলেন।
ইমাম মালিক ইমাম না হয়ে মুসল্লি হলেন।
ইমাম মালিক ইমাম না হয়ে মুসল্লি হলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সবাই যখন চলে গেছে, এমন সময় গভীর রাত্রি ইমাম মালিক কাবার ঘরের দরজায় হাত দেয়া বলে, কাবা, আমি আর মক্কায় থাকতে পারবো না, কারণ মুখ কাবার দিকে ঠিকই থাকে, কিন্তু মনটা আমার মদিনায় চলে যায়। কাবারে তুই আমার মোর ওপর মন খারাপ করিস।